হ্যালো হাই এভরিওয়ান, বলছিলাম যে একটা উদ্দেশ্যে ঢাকায় এসেছি, আর ঢাকাতে এসে কিন্তু আমরা পৌঁছে গেছি। এখানে আমার উদ্দেশ্য ছিল, আমার একটা পরীক্ষা ছিল কলেজের, আর কলেজে এসে দেখি এত সুন্দর পরিবেশ আর ফুলের বাগানটা দেখে অনেকটা মনের মধ্যে খুশি লাগতেছে এত সুন্দর পরিবেশে। আর দেখতে পারতেছেন এটা কিন্তু ঢাকা ভার্সিটি বিশ্ববিদ্যালয়। এটা কিন্তু সেই সুন্দর পরিবেশ এবং কি মনোরম সুন্দর পরিবেশ বলে বোঝানো যাবে না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা কিন্তু আমরা অনেকেই শুনেছি, আর অনেকেই এই জন্য শুনেছি, দেখেছি, এবং সকল জেলার পোলাপান কিন্তু ছাত্রছাত্রী এখানে আসেন, কি এখানে পড়ালেখা করেন। বিশেষ করে যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হন এবং কি ভালো কোনো শিক্ষায় শিক্ষিত হন, তারা কিন্তু এখানে পড়ালেখা করেন। আমাদের ঢাকা শহর সিটির মধ্যে অবস্থিত। বিশেষ করে এখানে কিন্তু শুধু শিক্ষার আলোই না, এখানে অনেক কিছুর আলো, নম্র ভদ্র এবং কি সকল ধরনের পোলাপান কিন্তু এখানে থাকে না। যারা সুশিক্ষায় শিক্ষিত হন তাদের জন্যই এই বিশ্ববিদ্যালয়টা। এখানে আবার বান্ধবী নোয়ামিন, ওদের বাসা পাশাপাশি, যার কারণে ওরাও ছুটে এসেছে ওদেরকে আমাদেরকে দেখার জন্য। শোনার মাত্রই ওরা অনেকবার ফোন দিয়েছে বাসায় যাওয়ার জন্য, যে যেহেতু আমাদের যাওয়াটা সম্ভব হয়নি এই জন্য যেতে পারি নাই, কর্ম অনেক কাজের ব্যস্ততার কারণে। যখন আমরা না গিয়েছি তখন ওরাই ছুটে এসেছে। তারপরে নোয়ামিন এসেছে ওর বাবাকে নিয়ে, তার ওর মাকে নিয়ে এসেছে। আমাদের পুরা বিশ্ববিদ্যালয় আমাদের চেয়ে ওরা আরও পাশেই থাকে, যার কারণে ওরা বেশি চিনে আমাদের। আরও পুরা বিশ্ববিদ্যালয় ঘুরে ঘুরে দেখাইলো, চিনাইলো নোয়ামিনের বাবা। ভিডিওর মাধ্যমে নোয়ামিনকেও দেখতে পারবেন, এই জন্য। আর তো এত বিশেষ করে বেশি খুশি থাকে নোয়ামিনকে পেলে। আর নোয়ামিনও ছুটে আসে তোয়াকে দেখার জন্য। দুজনের অনেক ভাব। এবং কি বিশ্ববিদ্যালয়ে আবার এখানে আমাদের অনুষ্ঠান ছিল, এই জন্য অনুষ্ঠান দেখাচ্ছিল, এই জন্য টিকিট করতেছিল। এখানে একটা প্রোগ্রামে অনুষ্ঠানে সবাই খুব ভালো পরিবেশে এসেছেন এবং কি খুব ভালো লাগতেছে এখানে অনুষ্ঠানটা দেখে। দেখার জন্য আমরাও ঢুকে পড়তেছি গেটের মধ্যে দিয়ে। আর আসলে দেখে ভিতরে সাইড দেখে কিন্তু আরও বেশি ভালো লাগলো। আর ভিতরে এতটাই সুন্দর করে সাজানো গোছানো আছে, আমরা এই জন্য ভেতরে আসলাম। আইসা তারপরে অনুষ্ঠানটা দেখব, অনুষ্ঠান শেষে তারপরে যেখানে যাওয়া যায় পরে যাব। যা কিছুই ঘোরাফেরা করতেছি না কেন, এটা কিন্তু পরীক্ষা শেষেই করতেছি। পরীক্ষা তো 1.5 ঘন্টার মতো ছিলাম ওখানে, পরীক্ষা শেষ করে তারপরে এই যে নোয়ামিন এসে উপস্থিত তোয়ার সঙ্গে দেখতে পারতেছেন, এখানে ওরা কিন্তু স্টেজে উঠেছে।